হরে কৃষ্ণ, নমস্কার সবাইকে। আজকে হলো গৌর পূর্ণিমার আগের দিন, মানে অধিবাস, প্লাস আমার আজকে বার্থডে। তো happy Krishna consciousness birthday to me. এখন আমি সকাল সকাল উঠে পড়েছি, আগে ব্লগটা স্টার্ট করে দিলাম। অ্যাকচুয়ালি এখন আমি একটু টাইম ঠাকুর ঘরে দেবো, মানে ভগবানকে দেবো, তারপরে আমার বার্থডের যে সেলিব্রেশন আছে, যা যা করবো আজকে পুরোটা নিয়ে এই ব্লগটা হবে। তোমরা সবাই এই ব্লগটা দেখতে থাকো। পুজোর কাজ প্রায় অল্প হয়েছে, আরও অনেকটা বাকি আছে, কারণ আজকে একটু ভোগ দেবে মা। তো দেখো আমার রাধা মাধব, রাধা মাধব, পঞ্চতত্ত্ব, জগন্নাথ, সবাইকে সাজিয়েছি, গোপালকেও দেখাচ্ছি। যে আমার গোপাল সোনা, দিদার গুরুদেব, আমার লক্ষ্মী দেবী, গণপতি বাপ্পা, আমার ওম নমঃ শিবায়, মা কালী। কে রান্না সরি ভোগ হচ্ছে, এই যে আমার মা করছে। কেন উঠাবো না? লুচি হবে, পায়েস হবে, আর হলো আর কি হবে, আর হলো সুজি হবে। গিফটে কি দিছিস? এটা এই বেলুনটা?
না, পয়সা পয়সাটা তো আনতে ভুলে গেলাম। পরে পরে।
আচ্ছা পয়সা দিবি? কত টাকা?
হ্যাঁ, জানি না, ভুলে গেছি।
এই দেখো কত বড় বেলুন, দেখেছো? আমার বুনু আমার জন্য নিয়ে এসেছে ছবি তোলার জন্য।
কম্বল তো।
ক কম কমল মামা নিয়ে আসছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভগবানকে সেবা দেওয়া কমপ্লিট করে আমি এই নতুন ড্রেসটা পরে চলে গিয়েছিলাম বন্ধুদের কাছে বার্থডে সেলিব্রেশনের জন্য।
কৌশিক কিছু বলবি না?
ওখানে বেশি ভিডিও করা হয়নি, ছবিও তোলা হয়নি। এখানে কয়েকজন আছে মাত্র, আরও অনেকে ছিল।
একটা সেলিব্রেশন ডান। এই যে আমার গিফট, শোনো আরেকটা সেলিব্রেশন হবে কিন্তু, ভিডিওটাতে কন্টিনিউ থাকো।
এই বছর জন্মদিনের দিনটা মনে হয় আমার ঝড়ের গতিতে কেটেছে। এখন যাচ্ছি আমরা মন্দিরে, মন্দিরে বলতে কি একটা প্রভুর বাড়িতে, সেখানে অধিবাস হচ্ছে, সেখানেই আমার birthday celebration হবে আজকে। আর সেদিন আমার জগন্নাথ দেবকে দেখে মনটা একদম শান্ত হয়ে গেছিলো। এখন যখন এডিট করতে বসে দেখছি তখন সেই ভালো লাগছে।
আমরা সবাই খুব আনন্দ করেছিলাম, কিন্তু জায়গাটা খুব ছোট হওয়ায় ভিডিওটা করা হয়নি ভালো করে। তারপর সিঁদুর আর হলুদ সবার সবাইকে লাগিয়ে দেওয়া হচ্ছিল অধিবাসে।
তুমি পড়তে পারবে সিঁদুর।
হ্যাঁ, এখন ভোগটা দর্শন করে নাও। আর এইবার দেখে নাও আমার জন্মদিনের সেরা উপহার।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama.
তো এখন আমার বার্থডে সেলিব্রেশন কমপ্লিট, একদম সকাল থেকে যা হওয়ার সব হয়ে গেল, শেষ। এখন এই যে বুনু আমাকে জ্বালাচ্ছে, তাই এই ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। পরে দেখা হচ্ছে নতুন ভিডিওতে। হরে কৃষ্ণা, হরি বল।